দেখি এবার মাতা লক্ষ্মীজির দর্শন করি। ওখানে গণেশজি আছে, প্রচুর মন্দির এখানে। ওই সামনে গণেশজি আছে, এখানে এই যে মাতা গোসেবা দান পাত। এই যে সূর্য উঠছে, দারুণ লাগছে। ওইদিকে ওদিকে কুকুর শুয়ে রয়েছে। এখানে একটা বড় বট গাছ, এরকম কোনো গাছ, বেশ ভালো। একটা ডাউন অনেক অনেক জায়গা। যাই হোক, এই যে শ্রী শ্রী রাধা কৃষ্ণ, শ্রী রাধা শ্রী রাধা লেখা সব জায়গায়। শ্রী চৈতন্য চরিতামৃত তার থেকে কোনো একটা কোট করা হয়েছে। আচ্ছা, চপাই না দোহা ইয়ে বলে না পয়ার বলে ওগুলোকে, পয়ার বা শ্লোক, যাই হোক। আমি চৈতন্য চৈতন্য পড়েছি। ওখানকার এই শ্রীবন দেখি পুনঃ গেলা লোহাবন, মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু দেন ভিজিটেড শ্রীবন, মানে এই বন ওই বন দেখতে দেখতে বেলবন বা শ্রীবনে গেল। শ্রীবন দেখে লোহা বনে গেল। এই শ্রীবন বা হচ্ছে বেলবন, শ্রীবন শ্রীবন বা বেলবন। মধ্য খণ্ডের আঠেরো পরিচ্ছেদের সাতষট্টি নম্বর শ্লোকের অংশ এটা, চৈতন্য চরিতামৃত। যাই হোক, এগুলো যেটা না জানবে খুব সমস্যা, বুঝতে পারবে না কিছু তেমন। এটা হচ্ছে কুবেরজি, বাস লাস্ট দর্শন এখন দেখে নিন। এই যে শিবজি, বট গাছ, আর এদিকে আমাদের বেরিয়ে যেতে হয়ে যায়। ও আচ্ছা, তাহলে এটা ভালো হবে। দেখুন, এটা নিশ্চয়ই মহাপ্রভুর চরণ চিহ্ন এখানে লেখা রাখা আছে, মহাপ্রভুর চরণ বানানো আছে, খুব সুন্দর। একবার দর্শন করে বেরিয়ে যাবো। মাতা লক্ষ্মী আর ভগবান শ্রীকৃষ্ণের বাল রূপ আছে এখানে। যেখান থেকে খুব সুন্দর লাগছে। ওই যে আমার অটো দাঁড়িয়ে রয়েছে, আর একটু বাথরুম করার জন্য একটু এইদিকে এলাম, তো বেশ ভালো লাগছে। মাঠের সিনটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেলবনের পাশের মাঠ এটা। এখানেও তো ময়ূর থাকার কথা, আরও খোলামেলা জায়গা এটা। ময়ূর ওইদিকে আছে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এখানে সব ওপেন বাচ্চারা সব পটি করে বসে। এটা একটু অকওয়ার্ড মতো, গ্রাম্য পরিবেশ তো পুরো এরকমই হয় সাধারণত, মানে আদিবাসী পরিবেশে বা একদম অজপাড়াগা টাইপের গ্রাম্য পরিবেশে আর কি। এটা পুরো একদম কমন, একদম নর্মাল গ্রাম, এই জন্য আর কি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা। ময়ূর টয়ূর ডাকছিল সব, বেড়ালের মতো ডাক, কি জোরে বাস। ওই যে এখানে দুখানা ময়ূর বেড়াচ্ছে, এই যে পাঁচিলের পাশে এখানে একটা বসেছিল আসার সময় দেখলাম, এই যে দুখানা বেড়াচ্ছে, একটা কালার ভালো, একটা কালার খারাপ, একটা সাধারণ কালার, একটা ভালো কালার, নীল সবুজ মতো। হুম, একটু আগে দেখতে পেলাম ডান দিকে বৃন্দাবন, আর বৃন্দাবনের উল্টো দিকে তো বেলবন, ভান্ডির বন। এখানে গরু মহিষগুলোকে যদি যা খাটায় সব। এখন আমরা ভান্ডির বনের পথে, বাম্পার টাম্পার লাগিয়ে সব রাস্তা শেষ, কোনো জায়গায় গর্ত করে রেখেছে লম্বা করে, বাম্পার দিতে হবে না আর। যেখানে ডানে বেরিয়ে গেল মহর্ষি দেওরা বাবা আশ্রম, সেটাও যমুনার তীরেই। ডান দিকেই বৃন্দাবন, ওই সাইডেই, মানে বৃন্দাবনের উল্টো দিকেই দেওরা বাবার আশ্রম নিশ্চয়ই। আর এইবার আমরা ভান্ডিরবনের রাস্তা ধরবো। ওই যে রোদ্দুর উঠে গেছে, সূর্য মামা, সূর্যদেব উঠে গিয়েছে এবার।